এসেছি ভারত চক্র পুজো মণ্ডপের ঠিক সামনে। উপচে পড়া ভিড়, একদম পুরো লোহার সলিড ব্যারিকেড করেছে, কিন্তু
দেখলে যে মনে হবে আলাদা দুনিয়ায় তোমরা চলে এসেছো।
এন্টার করে গেছি ভারত চক্র পুজো মণ্ডপে। পুরো টিনের শেড দিয়ে কিন্তু বানানো হয়েছে। চক্র পুজো মণ্ডপ থেকে আমরা বেরোচ্ছি। আর শুভ শারদীয় আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। পুজো পরিক্রমা আরেকটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আমি এখন রয়েছি কলকাতা দমদম পার্ক। এই দমদম পার্কে টোটাল তিনটি পুজো মণ্ডপ হয়। আমি দাঁড়িয়ে রয়েছি ভারত চক্র পুজো মণ্ডপের ঠিক সামনে। আজ থেকে দেখতে পাচ্ছ মানুষের ভিড় বাড়তে শুরু হয়ে গেছে।
ফাইনালি আমরা চলে এসেছি ভারত চক্র পুজো মণ্ডপের ঠিক সামনে, দেখতেই পাচ্ছ। আর এদের পঁচিশতম বর্ষ, তাই এবছরের থিম একটু আলাদা।
তো আমি এখন চলে এসেছি ভারত চক্র পুজো মণ্ডপের ঠিক সামনে। আমার ঠিক পেছনে রয়েছে সেই পুজো মণ্ডপ, দেখতে পাচ্ছ সেই ইউনিক পুজো মণ্ডপ। আর সেটি দেখার জন্য মানুষের ভিড় কিন্তু উপচে পড়েছে। আর ভিড় দেখো মানুষের উপচে পড়া ভিড় একদম। সামনে একটা ভিআইপি লাইন আর ওই দিকটা জেনারেল লাইন। জেনারেল লাইনে ভিড় দেখো। আর লাইনের জন্য দেখো ব্যারিকেড কীভাবে করেছে, একদম পুরো লোহার সলিড ব্যারিকেড করেছে। কিন্তু ভিড় কিভাবে হয় বুঝতে পারছো ব্যারিকেড দেখে। আজ এখন এত ভিড় রয়েছে, তো পুজো এখন প্রায় বাকি রয়েছে। ভিড়টা দেখো একবার লক্ষ্য করো।
তাতে রয়েছে প্রচুর পুলিশ প্রশাসন আর প্রচুর কমিটির মেম্বাররা যারা জায়গায় জায়গায় রয়েছে, মানুষের যাতে কোনো প্রকারে কোনো অসুবিধা না হয়ে থাকে তার জন্য এরা দাঁড়িয়ে রয়েছে।
তো ফাইনালি আমি এন্টার করে গেছি ভারত চক্র পুজো মণ্ডপের ভেতরে। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে বাইরে থেকে।
পুরো থিমটা একদম রহস্যময় বানানো হয়েছে। তোমরা যখন পুজো মণ্ডপের ভেতরে এন্টার করবে তখন বুঝতে পারবে দেখলে যে মনে হবে আলাদা দুনিয়ায় তোমরা চলে এসেছো। আজ যত বাড়ছে কিন্তু ভিড় তত বেড়েই চলে। ভারত চক্র পুজো মণ্ডপ প্রত্যেক বছরই একটা নতুন থিম, একটা ইউনিক থিম নিয়ে আসে। এবছর তাদের পঁচিশতম বর্ষ, তাই এবছরের থিম একদম আলাদা। পুরো পুজো মণ্ডপটা কিন্তু লোহার সিট দিয়ে বানানো হয়েছে।
দেখতে পাচ্ছ পুরো টিনের শেড দিয়ে কিন্তু বানানো হয়েছে, পুরো অ্যাঙ্গেল আর পুরো টিনের শেড দিয়ে বানানো হয়েছে। পুরো ডিজাইনটা দেখতে কি ইউনিক লাগছে।
তো ফাইনালি ভারত চক্র পুজো মণ্ডপ থেকে আমরা বেরোচ্ছি। আর এখানে থিমটা একদম ইউনিক থিম, মানে এআই এর মতন, যেমন চারিপাশে একটা আলাদা রকমই অনুভূতি হচ্ছে দেখে বলে দেখার পর। তো অবশ্যই তোমরা এখানে এসো। আর ভারত চক্র থেকে যখনই বেরোবে তোমরা প্রচুর স্টল এভাবে লেগে আছে, প্রচুর স্টল কিন্তু লেগে আছে। নানা রকম খাবার জিনিস থেকে নানা রকম মালা ডালা, তারপর আইসক্রিমের দোকান, কোল্ড ড্রিঙ্কসের দোকান, প্রচুর দোকান কিন্তু লেগে আছে। পুজো পরিক্রমা দমদম পার্কের এই ইউনিক পুজো প্যান্ডেল দেখার পর আমরা এখন ভিডিওটা এখানে করছি শেষ। দেখা হচ্ছে আবার একটা নতুন দুর্গাপুজো পরিক্রমার ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, জয় দুর্গা।